Sir, sir 20টা টাকা দেন, কফি খাবো।
কেন? কবি তো 10 টাকা কাপ।
সাথে গার্লফ্রেন্ডও আছে তো তাই।
ভিখু হয়ে গার্লফ্রেন্ড বানিয়েছো?
জি না স্যার, গার্লফ্রেন্ডই আমাকে ভিক্ষুক বানিয়েছে।
আমি জানতাম প্রেম করলে এই অবস্থায় হবে, যার জন্য আমি প্রেম করি নাই। 20 টাকা কপি খেয়েও।
তোর মনটা খারাপ কেন ভাই?
কি বলবো রে ভাই, বউ আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে।
কেন?
তুই তো বললি বউকে খুশি করতে চেন গিফট করতে।
নিশ্চয়ই তুই সোনার বদলে রূপোর চেন গিফট করেছিস।
না, তুই ওই চেনের কথা বলেছিস, আমি তো সাইকেলের চেন নিয়ে গিয়েছিলাম। টাকা দিয়া যান, আল্লাহ রাস্তায় দুইটা টাকা দিয়া যান, আল্লাহ রাস্তায় দুইটা টাকা, আল্লাহ রাস্তায় দুইটা টাকা দিয়া যান।
ভাই ভাই, আমি তো পাস করি, দোয়া সোয়া করবেন।
ও বেটা বসো বসো, যাও যাও যাও, ও যাও যাও।
যাবে এখন।
আল্লাহ রাস্তায় দুইটা টাকা দিয়া যাও, আল্লাহ রাস্তায় দুইটা টাকা দিয়া যান। টাকা দিলে আল্লাহ আপনারে ভালা করবো। আল্লাহর রাস্তায় দুইটা টাকা দিয়া যান, আল্লাহর রাস্তায় দুইটা টাকা দিয়া যান। ও আল্লাহ দিয়া যাও, আল্লাহর রাস্তায় দুইটা টাকা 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 দিয়া যাও। জায়গা দিবে, যাই আমারে দান করবে স্বর্গে জায়গা দিবে, আল্লাহ তারে স্বর্গে জায়গা দিবে। এই গরিবকে কিছু দান করুন, দান করলে স্বর্গে যাবেন।
ঠিক আছে, আমি আপনাকে আমেরিকা দান করলাম।
আমেরিকা কি তোর বাপের? তুই আমাকে আমেরিকা দান করলি?
তাহলে স্বর্গ কি তোর বাবার, যে স্বর্গে আমাকে জায়গা দিবি তুই?
মার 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 মার, পাশে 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 যা, পাশে
মার র
এই শটগানটা নি,
পাশে
র ভাই র র।
শটগানটা নি, শটগানটা।
পাশে রে, পাশে পাশে।
মারলো মারলো মারলো।
ওই
ওই রাস্তা কি তোর বাবার?
এই শুন, শখ আছে দেখা রাস্তা দিয়েছি।
হ্যাঁ,
ওই তুই আমাকে কি ভাবছিস?
রাস্তা কি তোর বাবার যে দুলারাই যাস?
রাস্তা তোর বাবা, কি ভাবছিস? এক খাবার দে কানে তাবলা ফাড়াই।
হ্যাঁ, এক
ওই তুই আমাকে কি ভাবছিস?
ওই তুই মুখ চিনিস? হ্যাঁ, তোর দাঁত ভাঙি ফেলাই দিম করে একবার।
তোর এক খাবার দে তোর পঞ্চাশ বাবা
দাঁত ফেলাই দিমু একবার। রাস্তায় যাস না, হ্যাঁ দুলারাই যাস,
ওই
অনেক কিন্তু পা ধরে ছেঁচড়ামু, পা ধরে
এক থাউর মেরে দিমু।
পা ধরে শেষরাম বললাম
ছেঁচড়ামু, পা ধরে ছেঁচড়ামু,
পা
আমরা,
কিন্তু দম যাবে না,
ধরা শেষরা তো
পা
দম
সহজ
ধরে শেষরাম।
যাবে না।
না কইল,
সাহস আঙ্গুল তুলে কথা কবি না, আঙ্গুল
তুই আমাকে কি ভাবছিস? তুই আমাকে কি ভাবছিস? ভাই তুই তুই
কি করবি? পা ধরে শেষরাম।
তুলে কথা কবি না,
আমাকে কি ভাবছিস?
তুই কি বাবা?
হ্যাঁ,
এই রাস্তা।
আঙ্গুল তুলে কথা কবি না।
কি ভাবছিস? কি মুখ চিনিস, মুখ চিনিস?
তুই কি বাবা?
এলাই কিন্তু তোর ভাই
দম মারাস তুই?
হ্যাঁ, তুই একদম জমিদারের
হ্যাঁ
তুই মুখ চিনিস?
বুলা,
হ্যাঁ, তুই কারা?
কি করবি তুই?
ওই তুই কারা?
কি করবি রে? তুই করবি?
তুই কারা? তুই কারা?
ওই তোর চুপ থাক, আমাকে কভার দে, আমাকে কভার দে। ওই তুই কি দম মারছ? তুই কি মার?
দে দে মার দে, দে
দে দে মার দে,
থাবুর মেরে কান ফাড়া,
মার দে, দে দে মার দে,
দে মার দে, দে রিক্সে
থাবুর মেরে কান ফাড়াই দিমু।
দে মার দে,
তুই কি ভাবছস?
দে
আরে দে মার দে, দে মার দে,
এক থাবুর দে, এক থাবুর দে তিনটা ফাড়ামু।
থাপ্পড় মারা তো সহজ না, বুঝছস? এই রাস্তা দিয়ে আইছি। হ্যাঁ,
এই রাস্তা কি তোর বাবা?
রাস্তা তোর বাবার, রাস্তা তোর বাবার,
তোকে বাবের রাস্তা,
ধুলাউড়ায় যাস, তোর
তোর বাবার রাস্তা, ওই তোর বাবার
বাবের রাস্তা
আমার বাবার রাস্তা না হলো।
ধুলাউড়ায় যাস,
রাস্তা, তোর
শালা খায়া
তোর বাবার রাস্তা,
বাবার রাস্তা, দুলে উড়াই যাস,
কাম নাই তো, কাম
বাবার রাস্তা, হ্যাঁ,
কাক ভাবছস তুই?
নাই।
ধুলাউড়ায় যাস,
কি কর?
চোখে যাস না,
তোর বাবার রাস্তা।
হ্যাঁ, পা ধরে হলে
হ্যাঁ
এই
শেষ
চোখে যাস না।
শুন, আগে আমার কথা শুন।
কি ক ক?
তোর খায়া কাম আছে?
আছে।
এই দিন রাত খালি পাবজি মাবজি গেম খেলে থাকো।
আঙ্গুর খাই কাম আছে দেই তো। চুপ চুপ। ওই তোর ভাইয়ের মোবাইল খেলি, তুই যা কইছিলি, তুই যা কইছিলি,
দে
দে দে মার দে, ঠিক দে মার
আরে
এক থাবুর
দে।
এই শুন,
দুইটা দাঁত ফাটাই দিমু।
ওই রাস্তা কি তোর বাবার?
হাত তুলবা না কইল, আগে কইলাম হাত
হ্যাঁ,
কি করবি? হাত তুলে তুই কি করবি?
ভাঙে দিমু কইল। দেখ
হাত তুলে
ওই হাত তুলে কি করবি?
দেখ কইল পাগার
হাত তুলে কি করবি? হ্যাঁ,
কি করবি?
পাগার জল খেলে মুনি।
হাত তুলে কি করবি?
হ্যাঁ, পানি গেলাম, পানি গেলাম,
তোরা খায়া কাম নাই না?
হাত তুলে
পানি গেলাম, ডাইরেক্ট পানি গেলাম।
দম দে, দম
এই শুন, তোরা সারি তুইলা দিছে শালা।
কি করবি? এই ছাড়ি ছাড়ি দিলে, ছাড়ি দিলে দম আছে,
তুই হ্যাঁ লেখা
ছাড়ি দিলে দম আছে, তোর দম আছে, ছাড়ি দিলে দম আছে, তোর দম আছে।
দম দে হাস, দম দে হাস।
ওই কি করবি তুই? ওই কি করবি? কি করবি?
হ্যাঁ, এখনে কলম পাগার
কি করবি? হ্যাঁ,
ভাঙি ফেলাই ভাঙি ফেলাই
দিমু ফালাই দিম রাখ।
ভাঙ ভাঙ ভাঙ।
আমার উপরে হাত তুলবি না,
কি করবি? এই
তাহলে কি করবি? কি করবি?
হাত তুলবি না।
কি করবি? কি করবি?
এই শুন, আমি কি কই, ওই শুন,
কি করবি?
ক ক ক।
কি করবি?
তগরে যদি জেলের ভাত না খাওয়াইছি দেখিস কিন্তু আমি আবার কটা
ওই যা যা যা,
যা যা, তুই যা করাস করিস,
আমি যাই না গাছের মধ্যে ফাঁসি দিমু, ফাঁসি দিলে তোরা জেলের ভাত খাবি।
যাস না কে, যা। ঠিক আছে, যা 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 যা
যা তুই যা, তুই যা করাস করিস,
যা, যাস না কে, যা
জামু
তুই যা করাস করিস, যা
যা যা যা যা যা।
মোর ভাই জামু আছে দেখিস, মরবার জামু আমি।
যা যা, তুই মরবে যা। তুই মরলে আমার কি হবে রে?
ওই ওই
তুই মরলে আমি ডিজে বানামু, ডিজে।
করে শালা মক্কেলের বাচ্চা শালা, এটা ফাঁসি দিবার কথা, তুই ফাঁসি
যা। রে কি
শালারা তো শালার মরবার যেমন সত্যি করে এখন তো না মরলে নিজেই শরম পামু, বাধাও দিল না শালা মানুষ লেগে গেল। আর দড়িও পাই না, দড়ি থুড়ি ঘাস পাইলাম, দড়ি পাই না কে। গাছ রে গাছ, গাছ রে গাছ তো পাইলাম, এখন মোর মুখ কিরকম করে শালা দড়িও পাই না। মান যে মরে কিরকম করে আমি তো কই থোক খেলাম। শালার বেটার দেখি বাধা দিব আমারে, আমি কইলাম দম দেহে, আর তো কিছুই কইলো না। দেখি শালার আহে নাকি, শালা আহে না কে? শালার মানুষ থাকে রে। মোর মোবাইলে কইলাম দেখি আমি আইলাম, ওরা আমার বাধা দিব কো, ওরা কই কি শালা মরগা, মরলে দিজে গান বাজামো। শালার মানুষ তাই ভাবি মানুষ আত্মহত্যা কিরকম করে করে বিষ খায়। কতগুলা পোলাহান আছে সেরিন নিগা ওই যে ই করে ফাঁসি দেয়, রেলঘাটের তলে মরে শালার। কিন্তু আমি কইলাম, আমি আর কি করে কইলাম, ওর দম দেখাই দেখলাম, ওরা কই কি মরগা তুই, তুই মরলে আমার কি হইলো, আর আমরা ফুর্তি করবো শালার। তো আমি আইলাম ঠিকই, কিন্তু এখন মরলে কি হবো, আবার এই দুনিয়া কত কি করার আছে। ও গরুটা দেখ, মা সকালে গরু দিয়া গেছে, এখন তোর গরু নেই নাই, জল টল খিলাবো, গরুটা নিয়ে যায় একবারে।
ওই ওই দেখ শালা মরবে গেছে, হাসা করি মরবে গেছে রে। দেখ দড়ি খুলতাছে, দড়ি খুলতাছে।
সব এর জন্য,
তোর জন্য, তোর জন্য, সব তোর জন্য।
আ আ আ আ
ভাই তুই মরলে আমরা জেলে ভাত খাম রে ভাই, জেলে ভাত খাম না রে ভাই, মরিস না ও ভাই, মরিস না রে ভাই, মরিস না, মরিস না রে ভাই, মরিস না, মরিস না, মরিস না ভাই, ভাই মরিস না।
র র র র র র, আমি মরমু একা,
না ভাই,
আমি মরমু,
মরিস না রে ভাই,
না ভাই, তোর ভাই ভাই, তোর ভাই মরি তুই মরিস না ভাই, ভাই তুই আমার ভাই মরি রে ভাই, তোর ভাই মরি ভাই, মরিস না রে
আমি মরমু, এই পা ছাড়, আমি মরমু
মরিস না ভাই, মরিস না রে, তুই মরলে জেলের ভাত খামু রে ভাই,
ভাই, ও ভাই, ভাই মরিস না, মরিস না,
না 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 না
তুই মরলে জেলের ভাত খামু, তুই মরিস না ভাই, তুই মরিস না,
তোর ভাই মরি ভাই, মরিস না ভাই, মরিস না,
এই তোরাই না কইছাস তুই মরগা, তুই মরলে ডিজে গান বাজামু কইছাস না,
তুই মরলে জেলের ভাত খামু ভাই, ভাই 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 ভাই।
ভুলে গেছি, ভুলে।
মইরা দেখামু। আমার কি পাগল পাইছি নাকি? আমি অত সহজে মরমু কে? ভয় করতেছে জেলের ভাত খাবো দেখা। না আমি মরমু মরমু মরমু
ভাই ভাই মরিস না রে
ভাই ভাই
মরমু।
ভাই, ভাই তোর ভাই মরিস ভাই,
মরিস না ভাই, ভাই
ভাই মরিস না, মরিস না
ভাই মরিস না,
ভাই
ভাই, মরিস না,
ভাই
এই এই ছাড় ছাড় ছাড়, আমি কি কই
ভাই, আমি ভুল হয়ে গেছে, তুই মরিস না
মরিস না,
হুন
ভাই,
মরিস না রে ভাই,
আচ্ছা ঠিক
ভাই তুই বল
ভাই মরিস না।
আছে ঠিক আছে, মরমু না। হ্যাঁ, আর কোনোদিন আমার লগে ঝগড়া লাগবি
হ্যাঁ হ্যাঁ
না না না
না রে ভাই, না না
না
না
না না, এই তো মাথা করতেছে ভাই, মরবো কম না, কোনোদিনও করবো না রে ভাই,
না ভাই না, এ মাথা দিছি না, না আর কোনোদিন,
যদি আর কোনোদিন দম দাস
না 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 ভাই, ভাই করবো না ভাই, মরিস না
না না না ভাই, মরিস না, মরিস না, মরিস না,
ভাই, মরিস না ভাই, মরিস না, দেখ ভাই, মরিস না, মরিস না, মরিস না
এই মরমু, আমি কইছি মরমু মরমু মরমু।
মরিস না, মরিস না, মরিস না ভাই,
ভাই, মরিস
ভাই, ভাই তুই মরলে
মরিস না,
না
আমি জেলে ভাত খাম না।
তুই মরলে জেলে ভাত খামু রে
ভাই, মরিস না ভাই, মরিস না, মরিস না ভাই, ভুল
না না না,
ভাই, তুই মরিস
হয়ে গেছে, মরিস
আচ্ছা হুন,
না, তুই মরিস না।
না।
মরমু না। হ্যাঁ, যদি আমার কথা শুনো,
হ্যাঁ শুনবো ভাই,
ও ভাই শুনবো শুনবো ভাই, শুনবো,
আমার সত্য আছে কই লাগে কইলাম
যেটা
হ শুনবো শুনবো ভাই, যেই শর্ত কর।
নাই কই দড়ি হাত দিছি কিন্তু দড়ির মধ্যে আমার কেউ
ও ভাই ভাই ভাই
ও ভাই, ও ভাই, ও ভাই,
ধরে রাখতে পারবো না, আগে কইলাম
তুই দড়ির মধ্যে হাত দিস না ভাই,
তুই যা কবি তাই মানবো।
ধরে রাখতে পারবো না।
ভাই তুই দড়ির মধ্যে হাত দিস না, তোর ভাই বলি ভাই, তুই দড়ির মধ্যে হাত দিস না।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কইতেছি। আবার দেখ, এই তুমি নিয়ে দূর বেড়ে এলাম না, পাগার হলে পইরা গেছি আমি, কি কস?
ও ভাই, ও ভাই, ও ও ইয়া আল্লাহ ভাই,
ভাই ভাই ভাই
এটা ব্যাট লাগত তোর বটাই না দিছে আগে।
ভাই, ও ভাই, ভাই তোর যে যা কবি তাই ভাই,
ভাই
কিন্তু ব্যাট লাগতেছে, গারে গারে গারে।
তাই ভাই মার। ও ভাই, ভাই রে, ও ভাই সব করে দিম ভাই, তুই কিছু কইস না রে ভাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, সব করে দিম রে ভাই, হ্যাঁ সব করে দিম রে ভাই, সব করে দিম।
ওই যে দেখ দেখ দেখ, ওই দেখ, এই দেখ কারাইতেছে উপরে দেখ, কে শালার বেটাটা কিরকম লাগে।
কো
হ্যাঁ এই দেখ, এই আট দশ নাই, এই আট দেখ, এই আট দেখ।
ও ভাই, ভাই সবই ধর্ম, সবই ধর্ম,
খারাপ ভাই, সব করে দিম,
আচ্ছা শুন, এখন মাফ করে দিছি।
তুই যা কবি তাই। হ্যাঁ ভাই,
এখন কথা হইলো কি, দেখ, হ্যাঁ আমার মতন তোমরাও, হ্যাঁ আমার মতন তোমরাও, তোর শরীরে চিন দিলে যত দুঃখ পাবি আমিও দুঃখ পাবো।
হ ভাই, হ হ হ হ হ ভাই, হ হ ভাই রে ভাই,
হ্যাঁ কথা হয়েছে কি, আমি দম দিছিলাম, দেখলাম তোরা আমারে কত ভালো পার, তোরা গাছছস গাছছস না, কত করে মাফ করে দিছি।
হ ভাই, হ গাছি গাছি, হ হ
হ্যাঁ মাফ করে দিছি, কিন্তু এখন কথা হইলো কি, আমার গরুর দড়ি তুলবার দাও।
না
আর মন মুনারে মাফ করে দিছি তো।
না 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 ভাই, ভাই ভাই না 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 না, তুমি মরবা ভাই, তুমি মরবা, তুমি মরবা,
দেখ আমার কথা শুন, এই শুন শুন শুন, মা
হ্যাঁ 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 শুনতাছি শুনতাছি।
তুমি মরবা।
আব্বা সকালে কামে গেছে, মা এই সকালে গরু দিয়ে গেছে, এখন জল খিলাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি গেছিলাম নানিগো বাড়িতে, নানিগো বাড়ি থেকে আইয়া দেখি গরু ক্ষেতের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি ডাইরেক্ট যাবো যে, পরে মা ফোন করছে, এই গরুটা নিয়ে আয়, তোমার লগে তো ঝগড়া লাগলো।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি গরু নিবার নিয়ে গাইছি, তোরা বাসস আমি মরবার নিয়ে গেছি।
হ্যাঁ ও ভাই এটা কি কর ভাই, যা হওয়ার হয়েছে ভাই, যা হওয়ার হয়েছে, আমরা ভাই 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 আমরা আর কোনোদিন লাগবো না ভাই।
হ্যাঁ মোর মুনা তো সাহস না তো। আচ্ছা ঠিক আছে, আর কেঁচা লাগিস না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
মানুষ বাঁচলো আর কয়দিন ভাই, যা গেলে মাটির তলে যা লাগবো।
আরে সবে যদি এইটাই চিন্তা করতো তাহলে দেশে আর গন্ডগোল হইতো না।
হ হ আরে ভাই, ভাই আর কোনোদিন কম না রে ভাই, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মানুষ মানুষের জন্য ভাই যাই। হ্যাঁ ভাই, ভুল টুল হলে মাফ করে দিস ভাই, মাফ করে দে ভাই, ভাই যাই রে ভাই, মাফ করে দে ভাই।
হবো হবো হবো, দা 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 দা, হ্যাঁ আরে মাফ করে দিছি রে, যা রে, খায়া কাম নাই।
ও ভাই,
কে হন? হ্যাঁ শিক্ষায় মানুষের কোনো পরিচয় দেয় না, ব্যবহারে মানুষের পরিচয় দেয়। যেরকম পোলাহান সেইরকম আমি দেখাই দিলাম। কে হন মাপ চাবো না বলে। ঠিক আছে, আহি দোস্ত।
টাকা পয়সা ছাড়া কি আর জীবন চলে? বাড়িতে মা না খেয়ে আছে, বাবা না খেয়ে আছে, ভাই না খাইয়ে আছে, বোন না খাইয়ে আছে। এবার চাকরির ইন্টারভিউটা ভালো করে দিতে হবে।
স্যার, আমি তো আপনাকে টাকাটা দিলাম, আমাকে সহজ সহজ কোয়েশ্চেন ধরবেন যেন আমি ইন্টারভিউতে পাস করতে পারি।
না না না, তুমি কেন ফেল করবে? তুমি তো আমাকে টাকা দিয়েছো, তুমি অবশ্যই পাস করবে।
স্যার, আমাদের তো ইন্টারভিউ ছিল, এখন এসেছি ইন্টারভিউ দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই তোমাদের ইন্টারভিউটা নেব। তোমরা এখন বসো, আমি তোমাদেরকে প্রশ্ন করছি, যিনি বলতে পারবেন তাকে চাকরিটা দেওয়া হবে। তুমি ইংরেজিতে DOG dog বানানটা বলো।
Sir, DOG dog.
সাব্বাস, সঠিক উত্তর দিয়েছো। এবার তোমার প্রশ্ন, ডগ প্রতিদিন রাস্তাতে খাবার খায়, এটা ইংরেজিতে বলো।
ডগ is প্রতিদিন খাবার রাস্তায়।
ভুল উত্তর।
স্যার, আপনি ওকে সহজ কোশ্চেন করছেন আর আমাকে আপনি এত কঠিন কোশ্চেন করছেন কেন?
না না, ওকেও কঠিন প্রশ্ন করেছি। এখন তোমাকে আমি আরেকটা প্রশ্ন করব।
স্যার, প্রথম প্রশ্নটা বহুত কঠিন ছিল, এবার প্রশ্নটা অল্প সহজ ধরবেন।
এখন তুমি বলো, 1999 সালে 20 লাখ মানুষ শহীদ হয়েছিল, সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছিল?
স্যার, 20 লাখ মানুষ মারা গেছিল।
হ্যাঁ, শুদ্ধ উত্তর। এখন তুমি বলো, সেই যুদ্ধে 20 লাখ মানুষ যে মারা গিয়েছিল সেই লোকগুলোর নাম বলো।
স্যার, আপনি ওকে সহজ কোশ্চেন করছেন আর আমাকে কঠিন কোশ্চেন করছেন। 20 লাখ মানুষের নাম বলা কি সম্ভব?
চাকরি করতে চাইলে অসম্ভব কাজকেও সম্ভব করতে হবে।
স্যার, আগে আমাকে প্রশ্ন করুন, অসম্ভবকেও সম্ভব করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আগে তোমাকে প্রশ্নটা করছি। তাহলে তুমি বলো, আমি যাকে মামা বলে ডাকি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে সবাই তাকে মামা বলে ডাকে, সেই লোকটা কে?
মামা মামা মামা। স্যার, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা।
ধ্যাৎ, আমি তো ওদেরকে ভাই বলে ডাকি। এটার উত্তর হলো চাঁদ।
<laughs> No, no, no.
এবার তুমি বলো, আকাশে প্রতিদিন কয়টা করে চাঁদ ওঠে?
স্যার, একটা।
বাহ, তুমি সব উত্তর সঠিক দিয়েছো, চাকরিটা তোমাকেই দিলাম, আর তুমি এখন যেতে পারো।